কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন অথবা শুনছেন সকলকে শুভেচ্ছা। Well, to do is very important, কিছু করা অত্যন্ত জরুরি। আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর কবিতা রয়েছে, যেমন একবার না পারলে দেখো শতবার, মানে করার কথা বলা হচ্ছে, বারবার করো, চেষ্টা করো। আবার বলা হচ্ছে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মানে এখানেও কিন্তু বলা হচ্ছে সে কিছু একটা কাজ করুক এবং সে কাজে অনেক বড় হোক। তো ইন্সপায়ারেশনের কিন্তু কোথাও কোনো অভাব নেই, আছে? একদম নেই, একদম নেই। সো আমরা সামটাইমস অনেক চিন্তা করি, ইয়েস আপনাকে প্ল্যানিং করতে হবে, planning is very important, very crucial. একটা বিল্ডিংও কিন্তু কোনো ফাউন্ডেশন ছাড়া হয় না, রাইট? প্ল্যানিংটা আপনাকে অবশ্যই করতে হবে, but don't take too long, carry on. পথে ভুল হবে, ওখান থেকে শিখে ওটাকে সংশোধন করে আবার ওই ভুলটা যেন না হয় আগে বেরিয়ে যেতে হবে। আমরা অনেক সময় taking too long time to think, yeah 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 এটা হবে। অনেক ক্ষেত্রে আমরা ভয় পাই, এটা যদি এইটা হয়ে যায়, ওইটা হয়ে যায়, ওটা হয়ে যায়, অনেক কিছু তো হতে পারে, সব কিছু আনসার্টেন। এখন সানি একটা ডে, বেশ কিছু সময়ের মধ্যে কিন্তু এটা মেঘযুক্ত আকাশ হয়ে যেতে পারে, পানি পড়তে পারে, বৃষ্টি হতে পারে, অনেক কিছু হতে পারে। পৃথিবীর অনেক কিছুই আমাদের কন্ট্রোলে নেই, কিন্তু একটা জিনিস আমাদের কন্ট্রোলে আছে, সেটা হচ্ছে আমাদের নিজস্ব ইচ্ছাশক্তি, আমাদের কর্মশক্তি এবং আমরা কি চাই সেটা কিন্তু আমাদের হাতে আছে। আমি বা আমরা আমাদের কন্ট্রোল কিন্তু করতে পারি। বাইরের অনেক জিনিস আপনি কন্ট্রোল করতে পারবেন না। অন্য মানুষ কীভাবে তার লাইফ লিড করবে, হিন্দুরা তাদের পূজা কীভাবে করবে সেটা তাদের ব্যাপার, আমেরিকা কীভাবে তার পলিসি মেকিং করবে সেটা তার ব্যাপার, এখানে আপনার কোনো হাত নেই, কিচ্ছু নেই, কিচ্ছু করার নেই। ওয়েদার কীভাবে হবে, নেচার কীভাবে চলবে সেটার উপর আপনার কোনো হাত নেই। পৃথিবীর অনেক কিছুর উপর আপনার হাত নেই, কিন্তু একটা জিনিস আছে, ওই যে আপনি নিজে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সো আমরা কম সময় নিয়ে ওয়েল প্রুফ একটা প্ল্যান করার চেষ্টা করি এবং এগিয়ে যাই, এটা অত্যন্ত জরুরি। ভুলভ্রান্তি হবে, যদি ভুল না করেন তাহলে কোনোদিন শুধরাবে না। ভুল হবে, এটা মেনে নিয়েই করতে হবে এবং যতটা ভুলটাকে নিরসন করা যায় সেটা হবে একটা মুখ্য জিনিস। চলার পথে আমরাও ভুল করি, অনবরত আমরা করে চলছি, কিন্তু তাই বলে কি আমাদের পথ চলা থেমে আছে? আপনি কি নিঃশ্বাস নেওয়া বন্ধ করে আছেন যে আমি একটু হোল্ড করি, একটু জাস্ট থাকি, পজ করে থাকি, দেন পরে স্টার্ট করবো আমার life? No, no way, this is the life, চলমান, এর মধ্যেই অনেক কিছু করতে হবে। এই জীবনে আপনাকে সব কিছু করতে হবে। এই জীবনে আমরা ছোটোবেলা থেকে বড় হই, স্কুল কলেজ শেষ করে কর্মজীবনে প্রবেশ করি, বিয়ে থা, বাচ্চা, তারপরে বুড়ো হই, অনেক কিছুই হয়। এই একটা জীবনে অনেক কিছু সম্ভব। So what are you waiting for? Just do it. ধন্যবাদ। আরেকটি ভিডিওতে দেখা হবে, কথা হবে।